আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষকে। এই দেখুন, এইরকম হচ্ছে দেখতে হয়। এর দেখুন দুটো মুখ রয়েছে পাশাপাশি, আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। দেখুন এই সাইডে একটা পুচ্ছ আর এই সাইডে হচ্ছে আর একটা পুচ্ছ। এই ভক্তটি আমার কাছ থেকে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পাওয়ার জন্য বেশ কয়েকদিন আগে আমায় জানিয়েছিলেন, কিন্তু এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ভীষণ দুর্লভ, এটা সহজে পাওয়া যায় না। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষটার দাম প্রায় 4000 টাকা মতো, কিন্তু 4000 টাকা হলে কি হবে, এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা যেমন মূল্যবান তেমন দুর্লভ, যার কারণে এটা টাকা দিলেও সবসময় খুঁজে পাওয়া যায় না। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ হচ্ছে আমাদের সুখী পারিবারিক জীবনযাপনে ভীষণ সাহায্য করে। যে সমস্ত মানুষের ধরুন বিয়ে হচ্ছে না, কিন্তু তারা খুব তাড়াতাড়ি বিয়ে করতে চান, সেক্ষেত্রে একটিমাত্র গৌরীশঙ্কর যদি ধারণ করা হয় তাহলে মানুষ একে অপরকে খুব সহজে চিনে নিতে পারে এবং খুব তাড়াতাড়ি তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু যাদের ধরুন একবার বিয়ে হয়ে গেছে, এইবার তারা সাংসারিক অশান্তির মধ্যে ভুগছেন। ধরে নিন দুজন মানুষের বিয়ে হয়ে গেছে, এবার তাদের মধ্যে বিয়ের পরে অশান্তি হচ্ছে, তারা বিয়ের আগে জ্যোতিষীর পরামর্শ নেননি, সেক্ষেত্রে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ আপনাদের বিয়েটাকেও বাঁচাতে পারে, ডিভোর্সের হাত থেকেও রক্ষা করতে পারে এবং সুখী পারিবারিক একটি জীবনযাপন আপনাদেরকে দিতে পারে। তাই এই সমস্ত প্রয়োজনে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করা হয়। বেশ কিছুদিন আগে কলকাতা থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন, আর এনার প্রয়োজন একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষের। এত দূর থেকে হয়তো আপনারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা ভালো বুঝতে পারছেন না, আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ আসলে দেখতে কেমন হয়। আর তার জন্য ব্যবহার করছি এই ছোট্ট একটা ম্যাক্রো লেন্সের। এই লেন্সটার মাধ্যমে এই রুদ্রাক্ষটার ভিডিও আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাতে পারবো। এই দেখুন, আমার হাতের মধ্যে হচ্ছে রয়েছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা। এইটা হচ্ছে মুখের দিকটা, দেখতে পাচ্ছেন পরপর দেখুন দুটো মুখ রয়েছে এখানে। আর এইটা হচ্ছে শরীরটা, যেই জায়গাটা মিশে রয়েছে একে অপরের সঙ্গে, ঠিক এই জায়গাটা। এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এইটা হচ্ছে এর পুরো শরীরটা, এই যে এইরকম হচ্ছে দেখতে। এইটা হচ্ছে অপর সাইডটা, আর এইটা হচ্ছে আবার মুখের দিকটা। এই যে এইটা হচ্ছে মুখের দিকটা। আপনাদের একটু জুম করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। ভেতরে হয়তো দেখতে পাচ্ছেন এর ভেতরে একটা অঙ্কুর রয়েছে। দুপাশে দেখুন দুটো ফুটো, মাঝখানে দেখুন রুদ্রাক্ষ দুটো একসঙ্গে মিশে আছে, আর দুটো ফুটোর ভেতরে দেখা যাচ্ছে অঙ্কুর, ঠিক এই জিনিসটা। আর এইটা হচ্ছে শরীর, দেখতে পাচ্ছেন? এই যে এই জিনিসটার কথাই বলছিলাম, এইটা হচ্ছে রুদ্রাক্ষর শরীরটা, এই যে এইরকম হচ্ছে দেখতে। এই দেখুন, এইটা হচ্ছে অপর সাইডটা, একটু জুম করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এইটা হচ্ছে রুদ্রাক্ষর শরীরটা, দেখতে পাচ্ছেন? ঠিক এই রকম। এই যে এইটা হচ্ছে পুরো শরীরটা রুদ্রাক্ষর, এইরকম হচ্ছে গায়ে পুরো কাটা কাটা রয়েছে এই জিনিসটা। এইটা হচ্ছে একটি রুদ্রাক্ষ শরীর, এইটা, আর এইটা হচ্ছে আর একটা রুদ্রাক্ষ শরীর। এই দুটো রুদ্রাক্ষ হচ্ছে এই জায়গাটা করে মিশে আছে দুটো একসঙ্গে, এই জায়গাটা। এইটা হচ্ছে রুদ্রাক্ষর পুচ্ছের দিকটা, এখানে একটা পুচ্ছ রয়েছে, এখানে হচ্ছে আর একটা পুচ্ছ রয়েছে। দুটো রুদ্রাক্ষ ঠিক এইভাবে মিশে রয়েছে, এই যে ঠিক এইভাবে।
আমি বেশিরভাগ ক্ষেত্রে ভক্তদের জন্য লাল সুতোতে রুদ্রাক্ষ গেঁথে দিই, কিন্তু এই ভক্তের ইচ্ছা ইনি কালো সুতোর রুদ্রাক্ষটি গেঁথে ধারণ করবেন। এই কারণে আমি পরিমাণ মতো কালো সুতো নিয়ে নিয়েছি এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা গাঁথার জন্য। এই যে হচ্ছে রুদ্রাক্ষটা, এটা হচ্ছে এর মুখের দিকটা, এইটা হচ্ছে এর পুচ্ছের দিকটা। দেখুন শ্বাস দিয়ে বন্ধ রয়েছে। তা গাঁথার জন্য সবার প্রথমে আমি এই শ্বাসগুলোকে পরিষ্কার করে নেব। এই দেখুন এইখানে রয়েছে হচ্ছে একটি ফুটো, দেখুন সুচটা আমি ঢুকিয়ে নিয়েছি, এই জায়গায় ফুটোটা আমি পরিষ্কার করে নেব। এই দেখুন একটি ফুটো আমি পরিষ্কার করে দিলাম ঠিক এই জায়গাটা করে। এটা হচ্ছে একটা সাইডের ফুটো, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এইটা হচ্ছে মুখের দিকটা। আর এই পাশে রয়েছে আরও একটা ফুটো। এই দেখুন এই পাশের ফুটোটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর সূচটা এখন ঢুকিয়েছি আর একটা সাইডে। এইখানটা হচ্ছে আর একটা রুদ্রাক্ষর পুচ্ছটা। এই দেখুন এই সাইড দিয়ে আরেকটা ঢুকিয়ে নিলাম, এইটা হচ্ছে আরেকটা রুদ্রাক্ষরের যে পুচ্ছটা, এইটা হচ্ছে মুখের দিকটা। তাহলে দেখুন পাশাপাশি দুটো মুখ রয়েছে, পাশাপাশি দুটো পুচ্ছ রয়েছে। এই ফুটোগুলো দিয়ে আমি চেষ্টা করবো রুদ্রাক্ষটাকে গাঁথার জন্য। এই দেখুন ফুটোটা ভালো করে পরিষ্কার করতে গিয়ে এর মুখের ওপর দিয়ে একটা অঙ্কুর বেরিয়ে আসলো, দেখতে পাচ্ছেন? এই দেখুন, তা এটা হচ্ছে একটা মুখের উপর দিয়ে একটা অঙ্কুর বেরিয়ে আসলো। এই যে এই জিনিসটার কথা আপনাদেরকে বলছিলাম, এইটা হচ্ছে রুদ্রাক্ষর ভেতরে থাকা অঙ্কুরটা। তা যেহেতু এই রুদ্রাক্ষগুলোর ক্ষেত্রে দুটো রুদ্রাক্ষ একসঙ্গে জোড়া লাগানো থাকে প্রাকৃতিক উপায়ে, তাই এই রুদ্রাক্ষর মধ্যে দুটো অঙ্কুর থাকাটা খুব স্বাভাবিক। একটা রুদ্রাক্ষর ভেতর থেকে আমি অঙ্কুরটা বার করে নিয়েছি, আর একটা রুদ্রাক্ষর ভেতর দিয়ে আমি অঙ্কুরটাকে বার করে নেবো। এই দেখুন সূচ দিয়ে ঠেলতেই সূচের সাইড দিয়ে বেরিয়ে আসলো আর একটা অঙ্কুর, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, বুঝতে একটু অসুবিধা হতে পারে। আমি এই যে এই জিনিসটার কথা আপনাদেরকে বলছিলাম, এই যে এটা হচ্ছে আর একটা রুদ্রাক্ষর অঙ্কুরটা। ব্যাস অঙ্কুরগুলো ভেতর থেকে বেরিয়ে গেছে, ভেতরে ফুটোগুলো আবার পুরো পরিষ্কার। এইবার আমরা সুতোটা দিয়ে গেঁথে দেবো। কিন্তু যেহেতু এটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষর মধ্যে দুটো মুখ এবং দুটো পুচ্ছ রয়েছে, তা চেষ্টা করবো এই রুদ্রাক্ষটা একটু অন্যরকমভাবে গাঁথার। এই দেখুন এই রুদ্রাক্ষটাকে একটি ফুটো দিয়ে ঢুকিয়ে আরেকটি পুচ্ছ দিয়ে আমি বার করে নিয়েছি, রয়েছে আরেকটি রুদ্রাক্ষ বাকি। মানে রুদ্রাক্ষ তো একটাই, কিন্তু যেহেতু এই রুদ্রাক্ষর ক্ষেত্রে দুটো রুদ্রাক্ষ একসঙ্গে মিশে থাকে, তাই আমি বলছি দুটো রুদ্রাক্ষ। তাই এই রুদ্রাক্ষর হচ্ছে এই পাশে একটি মুখ রয়েছে, এই পাশে একটি পুচ্ছ রয়েছে, বার করে নিয়েছি। এইবার আমি এই সুতোটাকে আরেকটি রুদ্রাক্ষর পুচ্ছ দিয়ে ঢুকিয়ে মুখ দিয়ে বার করে নেবো। তারপরে দেখুন ব্যাপারটা কেমন দাঁড়ায়। এই দেখুন ঠিক এইভাবে এইটা দিয়ে সুতোটা ঢুকেছে, পুচ্ছ দিয়ে বেরিয়েছে, পুচ্ছের দিক দিয়ে আমি কট সুতোটাকে আবার পরিয়ে নিলাম, মুখ দিয়ে আবার বার করে নিলাম। এই যে হচ্ছে সুতোটা, এই যে হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা। এই দেখুন আরেকটা পুচ্ছ দিয়ে এটাকে আমি পরিয়ে নিয়েছি ঠিক এইভাবে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইভাবে ধীরে ধীরে টানলাম, দেখুন এইরকমভাবে মিশে গেল। ঠিক এই জিনিসটার কথা আপনাদেরকে বলছিলাম। এইবার এইভাবে টেনে টেনে রুদ্রাক্ষটাকে সুতোর একদম মাঝামাঝি একটা জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। যেহেতু ব্যাপারটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষের, এক্ষেত্রে একটু সময়টা লাগবে স্বাভাবিক গাঁথার জন্য।
ব্যাস, এই দেখুন, এই যে হচ্ছে পুরো সুতোটা। এই দেখুন, এইখানটা রয়েছে দুটো রুদ্রাক্ষের মুখ, এইখানে রয়েছে হচ্ছে দুটো রুদ্রাক্ষের পুচ্ছ। দেখুন, এক পুচ্ছ দিয়ে ঢুকিয়েছি আর এক পুচ্ছ দিয়ে বার করে নিয়েছি আমি ওই সুতোটাকে। আর এইদিকে হচ্ছে দুটো মুখ রয়েছে, দুটো মুখ দিয়ে আলাদা আলাদা করে দুটো সুতোকে আমি বার করে নিয়েছি। সুতোর এই দুটো প্রান্তকে এরকম এক জায়গায় করে নিয়েছি। গৌরীশঙ্কর রুদ্রাক্ষটাকে টেনে সুতোটা একদম মাঝামাঝি একটা জায়গায় নিয়ে এসেছি। এইবার এই দেখুন, এর পুচ্ছের দিকে দেখেছেন, এই যে দুটো পুচ্ছ রয়েছে আর সুতোটা এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিয়ে বেরিয়েছে। এইবার এই সুতোটাকে হালকা এইভাবে ধরে টান দেবো আর চেষ্টা করব এই সুতোটাকে আর এই সুতোটাকে এক জায়গায় মেশানোর। ব্যাস, এই দেখুন মোটামুটি এক জায়গায় মিশে গেছে। মানে এবার এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা এই দুটো সুতোর একদম মাঝখানটা একটা জায়গায় চলে এসেছে। এইবার আমাদের প্রয়োজন দুপাশে একটি একটি করে গিট। এই দেখুন, এই জায়গাটা রয়েছে হচ্ছে গিটটা, আর রুদ্রাক্ষটাকে টেনে নিয়ে আসলাম একদম গিটের পুরো কাছাকাছি একটা জায়গায়। আর অপর পাশে দেবো এবার আরেকটি গিট। এই দেখুন, রুদ্রাক্ষটা হচ্ছে দাঁড়ালো এইরকম কিছু একটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। এই পাশে রয়েছে মুখের দিকটা, এখানে একটা গিট দিয়েছি। এদিকে রয়েছে পুচ্ছের দিকটা, পুচ্ছের দিকেও একটি করে গিট দিয়ে নিয়েছি। এবার যে ভক্তটি রুদ্রাক্ষটি ধারণ করবেন ঠিক এইভাবে, আর এইভাবে হচ্ছে ঝুলবে গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষর মুখগুলোকে গুনে একবার আপনাদেরকে দেখাই যে এটা কতমুখী রুদ্রাক্ষ। 1 2 3 4 2 3 4। গৌরীশঙ্কর রুদ্রাক্ষটা হচ্ছে একটা 11 মুখী রুদ্রাক্ষ। তাই 11 মুখী রুদ্রাক্ষর মধ্যে এটি হচ্ছে একটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। এবারে রুদ্রাক্ষটা প্যাকেট করব ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে।